একটি ছোট্ট গ্রামে একজন দরিদ্র কৃষক থাকতেন। তার ফসল ভালো না হওয়ায় তার পরিবারের খরচ মেটানো কঠিন হয়ে যায়। প্রতিবেশীরা তার এই পরিস্থিতি দেখে একত্রিত হয় এবং সবাই মিলে সেই কৃষককে সাহায্য করার পরিকল্পনা করে। একজন ভালোভাবে বীজ দেয়, অন্যজন তার জমি চাষে সাহায্য করে, কেউ কেউ পানি সেচের ব্যবস্থা করে দেয়। সবার সম্মিলিত চেষ্টায় সে বছর কৃষকের ফসল ভালো হয় এবং সে লাভবান হয়। এরপর থেকে তিনি নিজেও অন্যদের সাহায্য করা শুরু করেন এবং পুরো গ্রামে একে অপরের পাশে দাঁড়িয়ে উন্নত করতে শুরু করে। একটি ছোট্ট গ্রামে একজন দরিদ্র কৃষক থাকতেন। তার ফসল ভালো না হওয়ায় তার পরিবারের খরচ মেটানো কঠিন হয়ে যায়। প্রতিবেশীরা তার এই পরিস্থিতি দেখে একত্রিত হয় এবং সবাই মিলে সেই কৃষককে সাহায্য করার পরিকল্পনা করে। একজন ভালোভাবে বীজ দেয়, অন্যজন তার জমি চাষে সাহায্য করে, কেউ কেউ পানি সেচের ব্যবস্থা করে দেয়। সবার সম্মিলিত চেষ্টায় সে বছর কৃষকের ফসল ভালো হয় এবং সে লাভবান হয়। এরপর থেকে তিনি নিজেও অন্যদের সাহায্য করা শুরু করেন এবং পুরো গ্রামে একে অপরের পাশে দাঁড়িয়ে উন্নত করতে শুরু করে।